সত্যজিৎ রায় অডিটোরিয়ামে রেড ওয়াইন পরিচালিত এক আনন্দময় অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রের গুণী সৃষ্টিশীল মানুষজনকে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে সমাজের কৃতি বিশিষ্ট পুরুষ মানুষদের বঙ্গ পুরুষ সম্মানে সম্মানিত করা হয়। বিশিষ্ট চিত্র পরিচালক শ্রী গৌতম ঘোষ, বিশিষ্ট বর্ষিয়ান অভিনেতা শ্রী বিপ্লব চক্রবর্তী, বিশিষ্ট জাদুকর শ্রী পিসি সরকার জুনিয়র, বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রী শ্রীকান্ত আচার্য, বিশিষ্ট বাচিক শিল্পী শ্রী জগন্নাথ বসু, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শ্রী বিভাস চক্রবর্তী, অন্যতম সঙ্গীত শিল্পী শ্রী সিদ্ধার্থ শঙ্কর রায় ওরফে সিধু, বিশিষ্ট বাচিক শিল্পী শ্রী সতীনাথ মুখোপাধ্যায় প্রমুখ বিশিষ্ট মানুষজনকে বঙ্গপুরুষ সম্মানে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক এবং সাধারণ মানুষ। বঙ্গপুরুষ সম্মানে সম্মানিত হওয়ার পর বিশিষ্ট মানুষজনেরা বলেন,
অনেক শ্রদ্ধেয় আমার প্রিয়জন তারা পুরস্কৃত হয়েছেন এবং এদের আন্তরিকতা, রেড ওয়াইন, সেটা খুব ভালো লাগলো। আর অনেকের সঙ্গে দেখা হলো, সেটাও ব্যাপার, তাদের কথা শুনলাম, তাদের অনুভূতি ব্যক্ত করলো, সেটা জানলাম। সব মিলিয়ে এই গ্রীষ্মেও এক আনন্দ সন্ধ্যা।
ভালো তো লাগছেই। আমি যারা এই ধরনের এই পুরস্কারের জন্য যারা আমার কথা ভেবেছেন সেই সংস্থাকে, রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এই ধরনের পুরস্কার পেলে ভালো লাগে, কিন্তু একই সঙ্গে মনে হতে থাকে যে এর পরের কাজগুলো, আগামীকাল থেকে যে কাজগুলো করব সেগুলো আরেকটু ভালো করতে হবে, যাতে এই পুরস্কারের প্রতি আমি আমার সম্মানটা ঠিকমতো দেখাতে পারি। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন এই কালকে একটু ভালো করা, পরশুদিন তার থেকেও একটু ভালো করা, এই তাগিদ বা এই খিদেটা যেন আমার মধ্যে থাকে, আর কিছু চাই না।
পুরস্কারটা পেতে খুব ভালো লাগে, সে যে পুরস্কারই হোক, বানানটা ভুল না থাকলেই হলো, পুরস্কার থেকে তিরস্কার যেন না হয়ে যায়। বঙ্গ পুরুষ খুব মজার ব্যাপার। আমার পুরুষত্ব প্রমাণ করবার জন্য এই পুরস্কারটা কিন্তু প্রাপ্য ছিল। আমি আমার স্ত্রীকে বলেছি যে আমি সত্যিকারের পুরুষ, আমার তিনটি সন্তান আছে, মালেকা, মৌবনি, মমতাজ, এবং আমি বাপকা বেটা, স্বীকার করুন বা না করুন।
এন্টারটেনমেন্টকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড কংগ্রেচুলেশনস এরকম একটা বড় অ্যাওয়ার্ড সেরেমনি নামানোর জন্য। আমার তো মনে হয় আইসিসিআর আমাদের প্রত্যেকের ভীষণ প্রিয় হল, কিন্তু আজকে সেটা যেন অপর্যাপ্ত হয়ে যাচ্ছে, এত ভিড় হয়েছে। আর সম্পূর্ণ পুরুষদের জন্য ডেডিকেটেড একটা অ্যাওয়ার্ড সেরেমনি, সেটাও ভাবনা হিসাবে খুব নতুন বলে আমার মনে হয়েছে।
পুরুষতান্ত্রিকতা তো ছিল হয়তো, এখনো হয়তো আছে, কিন্তু তবুও পুরুষদের জন্য ডেডিকেটেড অ্যাওয়ার্ড এরকম কিছু ছিল না। সেটা রেড ওয়াইন এবং অভিজিৎ প্রথমবার ভাবতে পেরেছেন, সেই জন্য thank you very much. নীল নির্জনে, নীল নির্জনে, দিনে রাতে চলে শুধু একঘেয়ে মন, তাজ ক্রমে ক্রমে স্নায়ু শিথিল, মুখোশে হারায় চেনা চেনা সেই মুখটা, স্বপ্ন হারায় ক্লোরোফিল, তাই নীল নির্জনে, নীল নির্জনে।
এক কথায় বলবো অভিভূত, উচ্ছ্বসিত, পুলকিত, শিহরিত, সবকিছু যা যা তো হতে পারে। কেননা এরকম একটা পাবো আমি সত্যি ভাবিনি। প্রথম আমি পেলাম সেটাও সেটা কাকতালীয়, বাট এই যে একটা শুরু হলো, আমরা সত্যি নারীদের প্রচুর সম্মান দিয়ে থাকি, দিই সর্বক্ষেত্রে, খালি অনুষ্ঠান করে না, কিন্তু যারা এই অ্যাডভাইজারি কমিটিতে আছেন তাদের মধ্যে অনেক নারীও আছেন, পুরুষরা তো আছেনই, এবং তারা এই যে একটা ট্রেন্ড শুরু করলেন, এটা আমার মনে হয় বাংলার আমাদের কালচারে আর একটা নতুন ডাইমেনশন এলো আর কি। এবং সেটার অন্যতম প্রাপক, এবং যারা আরও আছেন তারা তো মানে গ্যালাক্সি অফ স্টার্স বলতে পারি আমরা, এবং উজ্জ্বলতম নক্ষত্রদের মধ্যে আমিও একটা জায়গা পেয়েছি, এটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত।
বঙ্গপুরুষটা শুনে আমি বঙ্গপুরুষটা শুনে আমি একটু ভয় পেয়েছিলাম। মানে পুরুষ মানে বঙ্গপুরুষ মানে একটা বেশ ওয়েট লিফটিং কিংবা একটা মানে কি বলবো বডি বিল্ডিংয়ের একটা পুরস্কার বোধ হয়। তা আমাকে বডি বিল্ডিংয়ের পুরস্কার কেউ দেবে না আমি জানতাম, হ্যাঁ এটা সব, কিন্তু সেই জন্য একটু নার্ভাস ছিলাম। কিন্তু তারপরে শুনলাম যে এটা প্রথম, এটা আজ এই এইবারই ওদের প্রথম প্রচলন হলো আর কি, এবং ব্যাপারটা ভালো। এবং বঙ্গ নারীটাও আমি যখন প্রশ্ন করেছিলাম, আমাকে যে নিতে গিয়েছিল তাকে প্রশ্ন করেছিলাম, কে গিয়েছিল জানি, যে বঙ্গপুরুষ কেন শুধু নারী কি হলো? তখন বললো না নারী, বঙ্গ নারী হয়ে গেছে। সেটা শুনে আমার খুব ভালো লাগলো। যাই হোক, এই বয়সে একটা পুরস্কার কিংবা বলা যায় আরও একটা পুরস্কার পাওয়াতে খুবই ভালো লাগলো। হ্যাঁ, এবং এই গুণীজন সমাবেশের মধ্যে পেলাম, অনেকে সঙ্গে ছিলেন, সেটাও একটা বাড়তি পাওনা, খুব ভালো লাগলো।
পুরুষকে নিয়ে আলাদা সম্মান, আমি কোন পুরুষ বলে যে আলাদা সম্মান পাবো এরকম পুরুষের ডেও হয় না, পুরুষের দিকে কেউ দেখে না, নারীদেরই সব এখন, মানে এখন পুরুষরা অত্যন্ত পেছনে পড়ে আছে এখন। তা আপনারা যে মানে টেনে তুলে এনেছেন, এরা যে এনেছেন, এনে পুরুষদের কেউ একটা সম্মান দিয়েছেন, এর জন্য বড় ভালো লাগলো আর কি। না, কোনো দরকার আছে, কারণ ধরুন নতুন করে মানুষ নিজেকে অ্যাসেস করতে পারে। ধরুন আমি গিয়ে আজ ভাববো যে কালকে আমি এর চেয়ে কী করে ভালো করবো, এই এই যে এই যে এখনো এই স্বীকৃতি দেওয়াটা, এই স্বীকৃতির জীবনে নিশ্চয়ই মূল্য আছে। তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে, দুপুরে রুক্ষ ঝরা পাতাগুলো কোমলতাগুলি হারালে, তোমাকে বকবো ভীষণ বকবো আড়ালে। যখন যা চাই তখনই তা চাই, তা যদি না হবে তাহলে বাঁচাই মিথ্যে। আমার সকল আশায় নিয়মেরা যদি নিয়ম শাসায় দগ্ধ হাওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই, সে জীবনে ছাই। মেঘের কোমল করুণ দুপুর, সূর্যে আঙুল বাড়ালে, তোমাকে বকবো ভীষণ বকবো আড়ালে।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.